বিষয়টা হচ্ছে এসকে টিভিতে বহুদিন দিন, আজ তিনটা দিন হলেন লাইভ দিচ্ছি আপনাদের সাথে। এটা আমার নতুন চ্যানেল ইউটিউব এসকে সজীবে। যারা কানেক্ট ছিলেন বা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আমার এটা পরবর্তী নতুন চ্যানেল, এই চ্যানেলে সবাই সাপোর্ট করবেন। আর ইউটিউবে যাদের একটু সমস্যা আছে ইউটিউবে কথা বলার বা ইউটিউব চ্যানেল চালানোর জন্য, তাদেরকে আমি একটা কথা বলবো। যারা ইউটিউব ইউটিউব নিয়ে কাজ করতেছেন প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডেও দেখা যাচ্ছে দিনে আঠারোটা বিশটা তিরিশটা করে ভিডিও ছাড়তেছেন, কোনো ভিউজ নেই। আর কারণ কি? আর কারণ হচ্ছে ভাই, একটু একটু আপনি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম, কারণ বলতে গেলে কিছুই নাই। ইউটিউবে যে নিয়ম, ওই নিয়ম অনুসারে আপনারা সবাই ভিডিও ছাড়েন, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। ভাইরাল হবে না কোনো জিনিস নাই, ভাইরাল করার মতন কাজ করলে কিন্তু ঠিকই ভাইরাল হয়। তে যারা বুস্ট করে তাদের ভিডিওতে দেখবেন যে এক হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার পর্যন্ত কিন্তু ভিউজ আছে। একটা শর্ট ভিডিও ভিডিওতে কিন্তু এক মিলিয়ন, দুই মিলিয়ন কিন্তু ভিউজ আসে। এরা ভাই কি করে? এরা যারা ভিডিও ছাড়ে ওইভাবে আমরা তো ভিডিও ছাড়ি, আমরা ভাইরাল হয় না কিসের জন্যে? তে ওরা থাম্বনেল ট্যাগ কী দেয় ওরা ভাই? পয়লা ফার্স্টে ওরা টাকা ডিপোজিট করে, ডিপোজিট করে করার পর কিন্তু ভিডিওটা আপলোড করে। তাহলে ওরা ভিডিও বুস্ট, তাহলে যাদের ভিডিও বুস্ট, তাহলে আমাদেরকে একটু ভালো মতন করে আপলোড করতে হবে, কারণ আমরা তো ওভাবে তো বুস্ট করি না। ইউটিউব ভিডিও অত দূর আমরা বুস্ট করি না, বা বুস্টের হারে ধারে কাছে আমরা কেউ যায় না। তে যারা বুস্ট করে তাদের ভিডিও এক নাম্বার ফার্স্টিংয়ে রানিং পেজে ওঠে। আর আমরা কেউ বুস্ট করি না। আমার ভিডিও যদি আমরা কাজ যদি না করি ভালো মতন, যদি প্রপার প্রপার যদি না দেখাই, বা ভিডিও যদি কোনো রকমভাবে ভিডিও যদি পরিশ্রম যদি না করি, তাহলে তো কোনো ভিউজ আসবে না, না আসবে। তো যারা ইউটিউব সম্পর্কে কাজ করতেছেন প্রতিনিয়ত, তাদের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি ভাই, আপনারা সবাই বুস্ট বাদ দিয়ে ভিডিও ভালো মতন করে আপলোড করেন, ইনশাল্লাহ ভিউজ আসবে। আর এসকে টিভিতে সবসময়ের জন্য আমি লাইভ দিচ্ছি এখন, আজ আজ তিনটা দিন হলেন একই টাইপে একই সময়ে আমি লাইভ দিচ্ছি। আর আমি অন্য অন্য বিষয়ে পরে স্টেজে যাব, আগে ইউটিউব বিষয়ে কথা বললি। ইউটিউবে বহুজন আমাকে কমেন্ট করতেছে, ভাই আপনার ভিডিওতে আপনি কীভাবে কীভাবে আপনি ভিউজ আনেন? আরে ভাই ভিডিওতে এখন বর্তমানে তো আমার ভিউজ কমে গেছে ভাই, আমারও তো ভিউজ কমে গেছে। যারা প্রতিনিয়ত ভাই বুস্ট করে ভিডিও, তাদের ভিডিওতে দেখবেন যে মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন। আমি এদের ভিডিও আমি নিজে নিয়ে আমি আগে টেস্ট করেছি, দেখছি আসলে কীভাবে ওই থাম্বনেল দিয়ে ভিডিও ছাড়ে, কীভাবে ওই কোন ক্যাপাসিটির ভিডিও ছাড়ে।
তারপরে দেখলাম যে ওরা সবাই বুস্ট করে রে ভাই। বুস্ট মানে কি জানেন? যদি পাঁচশো টাকা যদি পাঁচশো টাকা যদি এক মিলিয়ন যদি ভিউজ আনা যদি যায়, তাহলে আপনারা একটু খেয়াল করে দেখবেন ওরা কত হাজার হাজার টাকা দিয়ে ওরা ভিডিও ওরা বুস্ট করে। ভাই কেমন আছে, কেমন আছেন আপনি? কেমন আছেন ভাই? একটু একটু বাংলাতে কমেন্ট করেন, কারণ আমি একটু ইংরাজি ধরলেন অত দূর জানি আবার জানি না, ব্যাপারটা বুঝতে তো পারছেন। সে আমি বর্তমানে যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, আমি বর্তমানে আমি ইউটিউবে বিভিন্ন রকমভাবে আমি প্রত্যেকটা পয়েন্টে আমি চেক করে দেখছি ভাই। তাহলে আপনি কেমন আছেন আপু? তে আমি একটা কথা বলি, আমি যেমন আমার S K Sajib Islam YouTube channel আছে, আমার ওই চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আর এই চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি। তো এসকে সজীব ইসলামে যারা আমার গতকালকে যে লাইভে, ওই লাইভে কিন্তু সবাই কিন্তু এসকে সজীব ইসলাম তিনি এসকে টিভিতে কিন্তু পার হচ্ছে ভাই। তো আমাকে একটা কথা জিজ্ঞাসা করেছে, ভাই তুমি এই চ্যানেলটা কীভাবে মনিটাইজ করলে? আমি একটা কথা বলেছি, আমার ওই চ্যানেলটা সাড়ে সাত বছর হলেন আমি পরিশ্রম করেছি, পরিশ্রম করি আমি আমি খুব কষ্ট করে কিন্তু এই এসকে সজীব ইসলাম যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে কিন্তু আমি মনিটাইজ পেয়েছি। তুমি খুব কি লিখছে, তুমি খুব দেখে আলহাম খুব ভালো লাগছেন আপু। তাই আমি বর্তমানে আমি বর্তমানে সামনে আপনাদের ভালোবাসাতে দোয়াতে আমি একটা চাকরি চলে যাচ্ছি আপু। বিষয় হচ্ছে ঢাকা শহরে যাব আর কয়েকদিনটা কয়েকদিন পর একটা চাকরি পেয়েছি। আপনাদের সাথে আর সতেরো তারিখে পরদিন যদি লাইভ যদি হয় তাও রাতে করে লাইভ হবে। তে তুমি রোজ লাইভে আসো, আসার চেষ্টা করো, ভালো। হ্যাঁ আপু, আমি বর্তমানে আমি রোজ আমি লাইভে যদি এই চ্যানেলেও যদি না আসি তাও এসকে সজীব ইসলামে এই চ্যানেলে আমি প্রতিদিনই আমি লাইভে আমি আসি আপু। তা আমি একটা কথা বলি, যারা ইউটিউব সম্পর্কে একটু বেশি বুঝে, আমি যেমন ইউটিউব ইউটিউবে আমি কিছুই বুঝতেছি না, সেখানে আমি বড় বড় ক্রিয়েটারের কাছে যাচ্ছিলাম, যার পরও ওরা এমন এমন বুদ্ধি দেয়, এই বলে যে ডুয়েট ভিডিও করো, অন্যের ভিডিও নাও। আমি এভাবে অন্যের ভিডিও ডুয়েট ভিডিও অনেক কথা শুনে, কারণ ওরা বড় ক্রিয়েটার, যেমন তো অন্য ভিডিও আমি নিতে যাই, সেখান দেখা যাচ্ছে কপিরাইট ক্লেমের মধ্যে আমার চ্যানেলটা পড়ে যায়। আমি পাঁচ ছয়টা চ্যানেল আমি এভাবে নষ্ট করেছি। পরে অন্য অন্য ইউটিউবারের কাছে যেমন গেলে সেখানে ওদের ডিমান্ড বাইরে যায়, বাইরে যায়। সবাইকে আমি একটা কথা বলি, ডিমান্ড বাইরে যায়। কেউ কোনো সময় নিজের সিক্রেট কেউ কেউ কাউকে বলবে না। তাই আমি একটা কথা বলি, যদি ভিডিওতে ভিউজ যদি না আসে না আসে আপনাদের কারো কারো ইউটিউব চ্যানেলে, তাহলে একটা কাজ করবেন কি, ইসলামিক শর্ট ভিডিও ভিডিও দেখেন না, ওই ইসলামিক শর্ট ভিডিও আপনি টিকটক থিন পারেন, মানে টিকটকের দিন লোগো যেন না থাকে, তাহলে ভিটম্যাট থিন আপনার ডাউনলোড করেন, টিকটকের থিন নেবেন ইসলামিক শর্ট ভিডিও দেখবেন যে ওয়াজের টাইপের, আমার চ্যানেলে যান, গেলে কিন্তু ওই ইসলামিক কিন্তু মেলা ভিডিও পাবেন আপনি, এই চ্যানেলেও পাবেন। আবার এস কে সজীব ইসলাম একটা চ্যানেল আছে আমার, একটা নিজের চ্যানেল, ওই চ্যানেলেও যান, গেলে ইসলামিক ভিডিও কীভাবে আপলোড করে আপনারা একটু দেখেন। পয়লা ফার্স্টে ইসলামিক ভিডিওর দুই লাইন, দুই লাইনও লিখবেন না, এক লাইন লিখবেন। লেখার পর লিখবেন যে ভাইরাল শর্ট, দেখবেন যে যদি তিন মিলিয়ন তিনশো উপরে আছে যে হ্যাশট্যাগ স্টারটা হ্যাশট্যাগ, ওই ট্যাগটা কপি করে লিখবেন, কপি করে রাখবেন। রাখার পর ভাই মনে করেন তারপর আবার হ্যাশ দিয়ে লিখবেন হচ্ছে মদিনা পয়লা ফার্স্টে, যেটি যেটি মেন মিলিয়ন মানুষ ব্যবহার করছে ওই মদিনার ওই অপশনটা, ওটি কপি করে নেবেন, নিয়ে শর্টের ওই ওখানে ছাড়বেন। তারপর লেখ তারপর নিজের চ্যানেলের নাম দেবেন, ছোট করে নিজের চ্যানেল দেওয়ার চেষ্টা করবেন। মনে করেন দেখা যাচ্ছে আমার এসকে টিভি, এসকে টিভি দিলেন, ওটি কয়েকটা অক্ষর, চারটা অক্ষর, আর এসকে সজীব ইসলামের ওটারও মনে করেন একটু বড় অক্ষর, মানে একটু ছোটো করে যে কোনো চ্যানেল করার আগে একটু ছোটো করে নামটা লিখবেন, যেন মানুষ যেন সার্চ মারলে যেন আপনার চ্যানেল যেন পায়। তে ওইভাবে লিখবেন। লেখার পর শেষে, লেখার শেষে আপনার এই ভিডিও আপলোড করার সময় কিন্তু একশোটা ওয়ার্ড লাগে, একশোটা ওয়ার্ড ওয়ার্ডের যে মধ্যে যেন থাকে, শেষে লিখবেন যে হচ্ছে ইউটিউব। লেখার পর ভিডিওটা আনপাবলিক করে পাবলিক করবেন। করার পর আপনি দেখবেন যে ইউটিউব স্টুডিও বলে একটা অপশান আছে, ড্যাশবোর্ডে যতক্ষণ আপনি ভিডিও ছাড়ার পর পর যতক্ষণ ওয়ার্ড কিনা আপনি লিখছেন সব কপি করবেন, কপি করে ড্যাশবোর্ডে ওটি আপলোড করবেন। আপলোড করার পর সেখন আপনি লিখবেন viral Islamic short, viral Islam বা ভাইরাল ইসলামিক ভিডিও, এরম লিখি মিনিমাম সাতটা লিখবেন, হ্যাশট্যাগ দেবেন সাতটা এবং ডেসক্রিপশনে। ওটিকা কাম আমাদের সবার শেষ হয়ে গেল। তারপরে তারপরে ট্যাগ, ট্যাগের অপশানে কি লিখবেন, ইসলামিক ভিডিও পয়লা ফার্স্টে, তারপর ভাইরাল ভিডিও দুইটা হয়ে গেল, তারপর হচ্ছে ইসলামিক শর্টস তিনটা হলো, ইসলামিক নিউ ভিডিও চারটা হলো, বুঝতে পারছেন চারটা। তারপর হচ্ছে মদিনা লিখবেন, তারপর হচ্ছে ট্রেন্ডিং ভিডিও, তারপর নিজের চ্যানেলের নাম লিখি ভিডিওটা ইনশাল্লাহ পাবলিক করবেন। যে ভিউ যদি না আসে ভাই, ভাই ভাই আছেন বা আপু আছেন, ভিউ ভিউ যদি না আসে ইউটিউব চ্যানেল ভাই আমি নিজেই বাদ দেবো। দেখেন আপনি আমার টিপস অনুসারে আপনার ভিডিও ভিউজ আসে কিনা। তো আমি ধরলেন যা বলি একবার খাঁটি কথা বলি, কোনো মিথ্যা কথায় আশ্রয় নিই না। আমি যদি একজন একজন উপকার যদি করতে যদি পারি, আমার কথা শুনে কেউ যদি উপকার হতে যদি পারে, তা ভবিষ্যতে একদিন না একদিন বলবে যে ওই সজীব, আমার নাম সজীব, ওই সজীবের কথা শুনি আমার চ্যানেলে যাই হোক আমি আমি সাবস্ক্রাইবটা তুলে ফেলে দিলাম তুন্নু। আর আমার চ্যানেলে একটু পরিমাণ তো ভিউ ভিউজ আসছে, ইনশাল্লাহ আরও দ্বিগুণকে দ্বিগুণ ভিউ আসছে। খালি আমার পরামর্শ খালি একটা বার আপনার খালি ট্রাই করে দেখেন, যদি না আসে তারপর তারপর আমি তো দুই, আমার তো দুইটা চ্যানেল, আমি যদি বিকালবেলা করে যদি আমি বিকালবেলা করে এসকে সজীব ইসলামে লাইভ দিই, আর এই আগাবেলা করি আপনাদের সাথে এসকে টিভিতে আমি লাইভ দিই। আমি প্রতিদিন লাইভ আসি, আপনি লাইভে আমার কথা না বিশ্বাস হয় লাইভে আপনি আমাকে কমেন্ট করে বলবেন যে ভাই তোমার কথা ভুয়া। তো ভাই আমি বর্তমানে ইউটিউব সম্পর্কে আমার দশ বছর হলেন আমি কাজ করতেছি ভাই। তে আমি কাজ করার পর আমি ইউটিউব সম্পর্কে সব কিছু জানি। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আমার বাসা ভাই রাজশাহীতে, আমার বাসা রাজশাহীতে। আপনার বাসা কোথায় ভাই? তে আমি বিষয়টা হচ্ছে আমি ইউটিউব সম্পর্কে নিয়ে ভাই আমি দশ বছর ইনকাম করতেছি, আমি সব কিছু জানি। কিন্তু লং ভিডিওতেও কিন্তু ভিউজ আনা কিন্তু খুব টাফ ব্যাপার ভাই। লং ভিডিওতে আমি আমি আগে বুঝতেছিলাম না লং ভিডিও কীভাবে ভাইরাল করবো, মনে করেন বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিডিও কীভাবে আমি ভাইরাল করবো। তে পরে স্টেজে ভাবলাম তো লং ভিডিও যেভাবে হোক আমাকে সফলতা পাইতে হবে, কারণ শর্ট ভিডিও তো অত ইউটিউব তো অত পারিশ্রমিক ভাই দেয় না। তো শর্ট ভিডিওতে যতদূর হইলো আল্লাহ দিলে ভালোই হচ্ছে, কিন্তু আমি এক মিলিয়ন ভাই এখনও করতে পারিনি, কারণ আমি আমি ভিডিও আমি বুস্টই তো করি না। কারণ ভিডিও যদি বুস্ট করলো নি তাহলে আমার ধরলেন সব কিছুই হইলো নি, কিন্তু আমি ভিডিও ভাই বুস্ট করি না। কারণ কি আমার আমার কথা কি জানেন, আমি ইউটিউবে টাকা কামাতে আইছি, টাকা ঢালতে আসিনি ভাই। বা আমার ফ্যামিলি অত বড় হাইফাই ফ্যামিলি না যে আমি টাকার বিনিময়ে আমি বুস্ট করি ইয়া করব। কিন্তু ভাই একটা কথা শুনে রাখেন, নিজের কর্ম নিজেই করে খেতে হয়। মধ্যবিত্ত পরিবারের আমার জন্ম ভাই, মধ্যবিত্ত পরিবারের আমি জন্ম। তো আমি একটা কথা বলি, আমার আমরা তো ধরলেন আমি ধরলেন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি ভাই সায়েন্স নিয়ে। আমি তো মানুষের কাছে কাজকর্ম করতে আমি খেতে পারবো না ভাই, মান সম্মানে বাঁধবি। তে অনেক কষ্ট করে একটা একটা জব একটা জব সংগ্রহ করেছি সতেরো তারিখে। আপনারা আপনারা দোয়া করেন ওই জবে যেন আমি যেন টিকে যেন যেতে যেন পারি, বা ভাইবা বোর্ড বলে একটা বোর্ড আছে, ভাইবা বোর্ডে যেন টিকে যেন যেতে পারে, আপনারা সবাই দোয়া করেন। আপনাদের সামনে ওখানেও যা একটা ভিডিও আপলোড করব, আপনারা সবাই দেখবেন।
তে আমি একটা কথা বলি, এই পৃথিবীতে টাকা যদি আপনার পকেটে যদি থাকে ভাই, আপনার বন্ধু বান্ধবের অভাব নাই। টাকা আপনার আপনার কাছে নাই, আপনি কিন্তু রাস্তার কুত্তা তো ভাই চিনবে না, বলে যে কে যাচ্ছে। তে ভাই শুনেন, ইউটিউবে আমি যখন প্রথম আসলাম সেখন কিন্তু আমাকে বহুজন কিন্তু টিটকারি মারিছে বা বলেছে ভাই তুই ইউটিউবে তোর জীবনেও কোনো দিন সফলতা পাবো না তুই। তো মানুষের কথা শুনলাম, আট নয় বছর মানে দশ বছর হলো আমার ইউটিউবে আসা। আমার এসকে সজীব ইসলাম যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটি নিয়ে আমি এগিয়ে গেছি। তে মানুষের বহু কথা শুনলাম, শোনার পর পর তে দুই তিন বছর ভাই আমার চ্যানেলে কোনো ভিউজ আস আসছে না, সতেরোটা আঠারোটা বা কতশোটা আবার একশোটা করে ভিউজ আসতে এসে থেমে যাচ্ছিলো। বহু ইউটিউবারের কথা শুনেছি ভাই। তারপর পরে কিন্তু আমি আমি আপনাদের ভালোবাসা, আপনার সবার ভালোবাসা, ইউটিউবের কর্তৃপক্ষ যাই ইউটিউব যাই মালিক, তাকে খুব তাকে সম্মান আমি খুব শ্রদ্ধা জানাচ্ছি। সে আমার কষ্টটা একটু বুঝেছে, বোঝানোর পর যেভাবে ভিউজ দিছে ভাই, আমি আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে এই যে সফলতা পেয়েছি। সরি ভাই, আমার বাসায় রাজশাহী জেলা, আমার বাসা রাজশাহী জেলা। তো আপনি কী লিখছেন ভাই? ভাইয়া একদম সত্যি কথা বলেছেন, একটা বাস্তব আমার সাথে হয়েছে অনেকবার। ভাই শুনেন, আমার সাথে হয়েছে বলে তো আপনাদের সামনে আমি গল্প করতেছি। কারণ এটা কথা শুনে রাখবেন, আপনার পকেটে যদি টাকা টাকা থাকে না, আপনার আপনার বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, আপনার নিজের বাবা মাও কিন্তু আপনার কোনো সম্মান করবে ভাই। আপনার কাছে টাকা নাই, আপনার কিন্তু কেউ কোনো সম্মানও করবে না। আর ইউটিউবে যখন আপনি প্রথম আসবেন, আপনার বন্ধুর কাছে যান, আপনি আমি আমি একটা কথা বলে আপনার কথাটা খেয়াল করে দেখবেন, আপনার বন্ধুর কাছে যাবেন, যা বলেন যে ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোরা একটু সাবস্ক্রাইব করে। তাহলে একটা কথা বলে রাখেন, আপনার বন্ধু আপনাকে যে টিটকারি মারা মারবে, আপনার আপনার জীবনে আপনি বুঝে যাবেন যে ভাই আপনি কি কথা বলছেন আর কি কথা হইলো। ভাই কোনো সময় কেউ কোনো সহযোগিতা করবে না। হ্যাঁ করবে, আপনি আপনার পকেটে যদি পাঁচ ছয় হাজার বা এক দুই লাখ টাকা যদি থাকে পকেটে, আপনি ঘুরবেন ফিরবেন, আপনার বন্ধুকে যদি বলেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব কর, আর তোর বন্ধুদেরকে একটু সাবস্ক্রাইব করতে বল, দেখেন আমার কথা মিলিয়ে দেখেন যে আপনার কথা কিন্তু ওরা শুনবে। আপনার পকেটে কিছু নাই, আপনার আপনি যান, গেলে বলবে যে ভাই তুই চেহারা তোর দেখে তুই কি ইয়া, এরম কিন্তু কথা বলবে। বুঝতে পারছেন ভাই? এটি হচ্ছে পৃথিবীর চিত্র।
তো কী লিখছেন আপনি? আপনার শিক্ষাগত যোগ্যতা কি? ভাই আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি ভাই, সায়েন্স নিয়ে। কিন্তু ভাই আপনারা একটা কথা বলতে পারেন, ভাই তুমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ো, তা তুমি ইংলিশের দুর্বল কেন, আবার তো আবার সায়েন্স নিয়ে। ভাই শুনেন, আমি কিন্তু ইংরাজিতে আমি বুঝি না, আমি ধরলেন ইংরাজিতে দুর্বল, কোনো পরীক্ষার খাতাতে গেলে পরীক্ষার খাতাতে লিখতে লাগলে কিন্তু আমি যতদিন রসায়ন পদার্থ বিজ্ঞানে যেদিন আমি মার্ক পাই, কিন্তু আমি টোটালি আমি ইংলিশে কিন্তু তার চেয়ে বেশি মার্ক পাই। আমি এটাই বুঝি না আসলে কি। আমি আমি ধরলেন ইংরাজি আমি রিডিং অত ভালো করে আমি পড়তে পারি না, কিন্তু আমি ইংরাজি আবার লিখতে লাগলাম ভাই আমার আমার বাদে না। আমি এটা আমি বুঝি না। আমার স্যারেরাও আমাকে একটা কথা বলে, তুই কি পরীক্ষা কি টুকা তুই কি লেখিস বা কারো দেখি দেখি লেখিস? আমি বলছি ভাই এস, আমি স্যারে বলছি স্যার আপনারা তো সবাই তো জানেন এসএসসি পরীক্ষা দিয়েছি, ঘাড় ঘোরার দেননি, তারপর ইন্টারে পরীক্ষা দিলাম, ঘান ঘাড় আপনারা ঘুরে দেননি, তাহলে আমি কীভাবে দেখে লিখবো? স্যার বলে যে তুই তাহলে ইংরাজি একটু উচ্চারণ কর, পড়, পড়লেই পারবো। তো ভাই আমি ইংরাজি শিখতেছি, দেখা যাক। ভাই বুঝতে পারলাম না, অপসারণ সাবজেক্ট কি নিয়েছো? ভাই বুঝতে পারলাম না ভাই। শুনেন, আমি আমি ক্লাস নাইন থেকে টেন পর্যন্ত বা ইন্টার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠলাম সায়েন্স নিয়ে। এখন আপনারা এখন কি বলছেন না বলছেন বলতে পারবো না। আর আমার আমার হচ্ছে চতুর্থ যেটি মেন সেটা হচ্ছে আমার জীববিজ্ঞান, আমার ফেভারিট বই, ফোর্থ সাবজেক্ট জীববিজ্ঞান নিয়েছি। তে খুব কষ্ট করে ভাই পড়াশোনা এগিয়ে যাচ্ছি। আশা করি আপনারা সবাই দোয়া রাখবেন। সামনে সতেরো তারিখে একটি ইন্টারভিউ দিতে যাব ভাই, মেডিকেলেই মেডিকেলেই ইন্টারভিউ দিতে যাব। এটা ছোটোখাটো একটা কর্ম তো করতে হবে রে ভাই, চলাফেরার জন্য তো একটা কর্ম তো থাকতেই হবে প্রত্যেকটা পুরুষের। আমরা পুরুষ জাত ভাই, আমা আমরা আমারে ধরলেন মেয়েদের পিছনে টাইম মারার মাথা মতন আমাদের কোনো সময় নাই ভাই। আমাদের সময় হচ্ছে কীভাবে কীভাবে পরিশ্রম করি নিজের খরচ চালাতে হবে, নিজের খরচ চালাবো, আর বাবা মায়ের বাবা মায়ের সংসারিক কাজ আমরা কীভাবে হেল্প করব, এরকম একটা চিন্তা ভাবনা ভাই আমার আমার চিন্তা ভাবনা। আর আপনাদের মনে কার কোন কি আছে আমি বলতে পারবো না, কিন্তু আমার কোনো বাজে অভ্যেস নাই। আমি সিগারেটের বাসনা যেখানে পাই সেখান থেকে ভাই বাড়া চলে আসি। হ্যাঁ ভাই, আমি মানে বন্ধুর সাথে শখ করি যদি একটু একটু ঘুরিও, তাহলে ভাই এই যে আপনার একটা কথা আছে না, এই যে আরেকটা একটা নেশা আছে আপনার, ওই যে এই যে আপনার মাছ গোছ দিয়ে ভাত খেলে না, আপনার সুপারি বলেন না, সুপারি সুপারি এই পান বলেন, সাদা পান, এই একটাই মনে হয় নেশা। আমি বিড়ি সিগারেট চা এগুলোর ভাই মধ্যে আমি বিরত আছি ভাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিষয় নিয়ে আপনাদের সাথে একটা কথা বললাম। আরেকটা কথা শুনে রাখবেন ভাই, ইউটিউব ইউটিউব আসি, ইউটিউব আমার ধরলেন আমার একটা ধরলেন আমি একটা জব করেছি, জব জবের মতনই ধরলেন একটাই। আরেকটা আমার এসকে সজীব ইসলামে আমি ধরলেন আমি মনিটাইজ পেয়েছি ভাই ওই চ্যানেলে। ওই চ্যানেলে মাঝে মাঝে লাইভ, মানে প্রতিদিনই লাইভে আসি, কিন্তু ওই চ্যানেলে আমি বর্তমানে আমি রাজনৈতিক কথা বলি, সবসময় জন্য রাজনৈতিক কথা বলি। মনে করেন পাঁচ পাঁচ তারিখের পর দিন যা যাবতীয় যা যা ঘটেছে ওই সম্পর্ক নিয়ে একটু কথা বলি। এতেই ধরলেন কত মানুষ ধরলেন আমি একটা এই চ্যানেলে আমি একটা কথা বলি আপনাদের সাথে, এই যে আমি দলীয় ভাই কোনো কথা বলি না, আমি এখন আমি আমি একটা কথা বলি। এখন এই দল আসতেছে, আরেক দল আসবি, আরেক দল মনে করেন এখন যদি বিএনপি আসে, যদি ভালো করে রাষ্ট্র চালায় তাহলে চালাবি, কিন্তু আমার কর্ম আপনার কর্ম আমার করেই খেতে হবে। দলীয় ভাই কোনো মানুষ এসে বলবে না যে ভাই তুমি এই টাকা নাও নিয়ে তুমি চলি কর্ম করে খাও, বলবে ভাই? কিন্তু আমরা আমরাই কিন্তু লাফালাফি করতেছি। এই যে দেখেন আওয়ামী লীগ বিএনপির মধ্যে, ওই যে বিএনপির পরিবারের সবাই বলে যে আওয়ামী লীগ দল দলের সবাইকে মারতে হবে। ভাই সাধারণ এই মানুষের মারি তো লাভ নাই রে ভাই। আপনারা যা মারবেন মারবেন, যান যান, কেমন বাহাদুরি আপনাদের, যতদূর বাহাদুরি, শেখ হাসিনাকে মেরে আসুন, যাই দেশটা এগিয়ে গেছে ওক মেরে আসুন, যদি না পারেন তাহলে ওবায়দুল কাদেরকে মেরে আসুন। তে ভাই শুনেন, আমরা মানুষ, যদি আমি যদি একজন প্রচুর রাগ করে যদি আমার গ্রামে একজন না একজন আমার গ্রামে বলেন বা আমার শহরে বলেন একটা আওয়ামী লীগ করে, উনি আমাকে এতদিন আগে মারিছে, হ্যাঁ এবার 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 তো সবাই তো কথা বলে, উনি আমাকে এতদিন আগে মারিছে, এখন আমারে পালা, এখন আমরা মারবো। ভাই শুনেন, আপনি আমাকে মারবেন, পরক্ষণে কিন্তু যায় আল্লাহ কাক কখন কোন সময় ধরলেন দলীয় ভাই ক্ষমতা আনবে, এটি কোনো ইয়া নাই। তে ভাই মারামারি এখানে ঝঞ্ঝাটের মধ্যে কেউ কেউ যায় না। তে আমরা সবাই মানুষ, আমরা সবাই এক জাতি, আমরা সব আমরা যাতে আমি কেউ আওয়ামী লীগ করে কেউ বিএনপি করে, আমরা সবাই কিন্তু যদি গ্রামে থাকি সবাই আমরা একত্রিত, তাই না রে ভাই? একজন রাগ আরেকজন আপুর ঝাইরি লাভ নাই। তে দলীয় প্রধানেরা যারা বিএনপি চালায়, আওয়ামী লীগ চালায়, যারা প্রধান মন্ত্রী এরা তো নির্দেশ দিবে, একে এ করো ওকে করো। তাহলে আপনি, আমি আর প্রশ্ন ভাই, খালেদা জিয়া তারেক রহমানকেও একটা প্রশ্ন করব, শেখ হাসিনাকেও একটা প্রশ্ন করবো। ভাই শুনেন, দেশ আপনার চালাচ্ছেন, আপনারা মারামারি করেন, আপনার প্রধান প্রধানমন্ত্রী মারামারি করেন, পাবলিকে খালি আজকে রিসারিসি মধ্যে ফেরাবেন কি জন্যে? ভাই কথা বলি ভাই, যুক্তি সমাজকে কথা বলি ভাই। মনিটাইজের পেছনে অথবা চ্যানেল থেকে এর এর যেতে পারছেন না পারছেন না মনিটাইজ। ভাই কমেন্টটা ভাই বুঝতে পারলাম না ভাই। মনি ভাই মনিটাইজ পেয়েছেন অথ চ্যালেঞ্জ চ্যানেল থেকে চ্যানেলেই যেতে পারছেন না। ভাই শুনেন, মনিটাইজ পাইছি ভাই এই চ্যানেলে না, এসকে সজীব ইসলাম ওই চ্যানেল তো আমি তো যাই ভাই, প্রতিদিনই যাই, যাই আমি ওই বিকালে করি, এটা আপনাদের সাথে আমি লাইভে কথা বলি। এখন সবাই নেতা। হ্যাঁ ভাই, এখন আমি আপনার কথা আমি যুক্ত, আমি খুব শ্রদ্ধা করি। আগে আমরা দেখছিলাম যে আমরা ভাই, আমি আমি লীগও করি না, বিএনপি করি না, আমি ভোটার, নতুন ভোটার। তা আমি একটা কথা বলি, আমি আমি ভোট সেন্টারে ভাই আমি যাই নাই ভাই, ভোট সেন্টারে যাই নাই। তাই আমি একটা কথা বলি, বিএনপি আপনার হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালেও কিন্তু কোনো নেতা কিন্তু বাড়া ছিল না বিএনপির, সবাই কিন্তু জেলখানায়, কেউ কোনো সময় বলতে পারছে না আমি বিএনপির নেতা। এখন দেখবেন যে পাঁচ তারিখের পর পরে সবাই বলতেছে আমি বিএনপির এই নেতা ছিলাম, আমি বিএনপির ওই নেতা ছিলাম, মানে এখন সবাই নেতা ভাই। আপনার কথাটার সাথে আমি সহমত। লাইক টাইম আচ্ছা ভাই, আপনি লাইক যদি না দেন তাহলে কোনো সমস্যা নাই। আমি আমি কাকু বলি নাই ভাই, আপনার লাইক লাইক যদি দিয়ে যদি ওইটা করেন করলেন করলেন আমার এত কোনো ভারী পতন নাই ভাই। তে আচ্ছা ভাই, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, যারা কমেন্ট করছেন তাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তাহলে এই মুহূর্তে তাহলে আমি লাইভটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তে আমি যে কথা বলেছি ভাই, যদি ভুল ত্রুটি যদি হয়ে থাকে ভাই, আশা করি ক্ষমার চোখে দেখবেন। আর বিষয়টা হচ্ছে আমরা সবাই মানুষ, একদিন না একদিন রাজপথ হোক বা পৃথিবীটা বিশাল বড় কিন্তু আবার ছোট, বাংলাদেশ এরিয়া খুব ছোট। তো সবাই আমার সতেরো তারিখের জন্য দোয়া রাখবেন ভাই। কাকু কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে অবশ্যই মাফ করে দেখবেন ভাই। আপনার বাসা ভাই, আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা, রাজশাহী জেলা ভাই আমার বাসা। কিন্তু সতেরো তারিখে আপনারা সবাই একটু দোয়া করবেন। আমি যে মেডিকেলে যাচ্ছি ভাই, চাকরির জন্য আবেদন করেছি, আবেদন করেছি বেশি কিছু না ভাই, আপনার হচ্ছে ওয়ার্ড বয় পোস্টে। কারণ মধ্যবর্তী পরিবারে আমি সন্তান, যদি একটা যদি চাকরি যদি পাই, দেখা যাচ্ছে ভাই শুনেন, চাকরি যদি পাই আমার পড়াশোনার খরচাটা আমি বহন করতে পারবো, কিছু টাকা পয়সা মা বাবাকেও দিতে পারবো, সহযোগিতা করতে পারবো। এটাই হচ্ছে স্বপ্ন। আমরা মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবার সন্তানদের এই একটা স্বপ্ন। তে আসলে ভাই দামি জিনিস আমরা দেখি দেখি না দেখার ভান করি, কারণ আমার সাত আমার সমর্থন নাই, আগ্রহ আছে সমর্থন নাই কিনার। তে আমি আপনাদের সাথে অনেক কিছুই কথা বললাম ভাই, নিজের মনে একটা আবেগ আসলে আবেগও বললাম। আসলে ভাই যেটি মেন কথা শুনে রাখবেন, পৃথিবীটা সবার আগে ভাই, সবার সবার সৃষ্টিকর্তা হচ্ছে আমাদের হচ্ছে আল্লাহ তাআলা, তারপর নিচে হচ্ছে টাকা পয়সা ভাই। মা বাবাই জানি, কিন্তু ভাই টাকা পয়সা ভাই, টাকা পয়সা আছে আপনার মা বাপ কিন্তু আপনার কিন্তু আপনি কিন্তু ভালোবাসবে ভাই। আপনার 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 বাড়িতে যদি দুই আপনার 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 ফ্যামিলি যদি দুইটা যদি একটা ছোটো ভাই একটা বড় ভাই থাকে তো রে ভাই, যদি বড় ভাই যদি ব্যর্থ যদি হয় কিন্তু ছোট ভাই যদি ইনকাম যদি করে, আমি একটা কথা বলি ভাই, ও আপনারা খালি একটু খালি মনোযোগ দিয়ে শুনেন। ছোট বড় ভাই যদি চাকরি যদি না করে আর ছোটো ভাই যদি চাকরি করে, দেখতে পাবেন যে এই ফ্যামিলিতে ছোটো বেটারই কিন্তু আধিক্যতা কিন্তু বেশি থাকে, তাই না? কারণ সামর্থ্য আছে তার। আর বড় সন্তানদের উপর কিন্তু এর কিন্তু এর কিন্তু বিভ্রান্ত কিন্তু এর কিন্তু দেখে না। আমি কথা কেন বলতেছি আপনারা খালি আপনার তো আপনারা খালি একটু শুনে রাখবেন। তে এই হচ্ছে ভাই বিষয় বাস্তবত। তে আমি এই জন্য বললাম পয়লা সৃষ্টিকর্তা, তারপর কিন্তু টাকা পয়সা ভাই। টাকা পয়সা আছে আপনার কাছে, আপনার কাছে সবাই আছে, টাকা পয়সা নাই আপনার কিন্তু কেউ কিন্তু চিনবে না, নিজের বাবা মাও কিন্তু চিনবে না, এটাও আপনার মাথায় রাখেন ভাই। তো সবাই দোয়া রাখবেন, দেখা যাক সতেরো তারিখে কতদূর কী করতে পারি। আপনাদের সামনে সতেরো তারিখেও আমি একটা কথা বলবো, যদি পায়েও থাকি তাও কথা বলবো, আর যদি না পায়ে থাকি তাও আপনাদের সাথে কথা বলবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথা আমার আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভাই, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর যদি না ভালো লাগে তাহলে নাও রাখলেও আমি আলহামদুলিল্লাহ পাঠ করব, কারণ আপনারা আপনার আপনাদেরকে ভালো লাগছে বলে আমার লাইভে এসেছেন। যদি ভালো যদি না লাগে তাহলে লাইভে তো আসবেন না। তো ভাই আপুরা, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এস কে সজীব ইসলাম। যদি কারো যদি কথা বলতে তো মনে যদি থাকে তাহলে এস কে সজীব ইসলাম বলে ফেসবুকে সার্চ মারবেন, আমার থাম্বনেল দেওয়া আছে ভাই, ওইটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। তো আচ্ছা ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।